স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে প্রোগ্রামিং, বিশেষ করে এইচএসসি প্রোগ্রামিং যে চ্যাপ্টারটা আছে অনেকের কাছে খুব কঠিন মনে হয়, আর আমি বলবো এই প্রোগ্রামিং চ্যাপ্টারটা খুবই সহজ যদি তোমরা প্রতিনিয়ত করো আর আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবে। প্রত্যেকটা লাইন কোথা থেকে কিভাবে আসলো, যেমন দেখো যে আজকের এই বোর্ডটা এই এক ভিডিওতে একেবারে এ টু জেড ক্লিয়ার হবে, মানে প্রত্যেকটা লাইন, প্রতিটা লাইন তোমার সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হবে। শুরু করি, দেখো এটা হচ্ছে আমাদের উদ্দীপক দেওয়া আছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে ক খ গ, আর এই জায়গায় আমি লিখছি ঘ। প্রথম প্রশ্ন বলছে যে কম্পাইলার কি। এখন খাতায় লিখে রাখো যে আসলে কম্পাইলারটা কি। কম্পাইলার হচ্ছে একটা অনুবাদক প্রোগ্রাম যা পুরো প্রোগ্রামকে একসাথে পরীক্ষা করে সিনট্যাক্সগুলোকে মেশিন কোডে রূপান্তর করে। ক্লিয়ার? এরপরও ছবি আকারে দেওয়া থাকবে, লিখে নিও। খতে বলছে যে সি প্রোগ্রামের কোনো ফাংশন, কোন ফাংশন আবশ্যিক ব্যাখ্যা করো। এই উত্তরটা সুন্দর করে ছবি তুলে আমার ভিডিওর নিচে দেওয়া আছে, তোমরা দেখে লিখে নিও, আশা করি বুঝতে পারবে। আর একটা কথা, বিশেষ করে যে এইচএসসি আইসিটি প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওর প্রতিটা লাইন কিভাবে আসলো, কেন আসলো, এই বেসিকটুকু স্টুডেন্টরা করার সময় ঝামেলা করে, আর আমার ভিডিওতে সেগুলো করা হয়। ক এবং খ শেষ, এখন গ। গতে বলছে যে উদ্দীপকের প্রোগ্রামটির জন্য অ্যালগোরিদম লেখো, খুব সহজ একটা। আর এই অ্যালগোরিদম আসলে তোমরা তিনের ভিতরে তিন পাবে। ঠিক আছে, শুরু করি। দেখো অ্যালগোরিদমটা, অ্যালগোরিদম তোমরা একটু লিখে নেবে যে যে উদ্দীপকের অ্যালগোরিদমটি নিচে করা হলো, একেবারে ধাপ শেষ পর্যন্ত কিভাবে আসলো ব্যাখ্যা সহ বুঝাচ্ছি। প্রথম হচ্ছে কি ধাপ এক, প্রথম ধাপটা হচ্ছে কি আমাদের প্রোগ্রাম শুরু করি অথবা কাজ শুরু করি, যে যেটা লেখো এটা লিখলেই হয়। প্রোগ্রাম শুরু করি, ক্লিয়ার? এটা হচ্ছে কি আমাদের প্রোগ্রামটা শুরু করতে হবে। ধাপ দুই, ধাপ দুই এন এর মানটা কি করব, ইনপুট করি। তাহলে লিখে দেবো যে এন এর মান ইনপুট করি। ক্লিয়ার? এন এর মানটা অবশ্যই এখানে কি করতে হবে, ধাপ দুই ইনপুট করতে হবে। ধাপ তিন, ধাপ তিনে আছে কি এস সমান হচ্ছে কি শূন্য, আর আই সমান হচ্ছে আমাদের প্রথম পদ, এইটা ব্যবহার করি অথবা ধরি, একটা লিখলেই হবে, ব্যবহার করি। ক্লিয়ার? জে সমান শূন্য, আই সমান হচ্ছে কি প্রথম পদ, এখানে কিন্তু দেওয়াই আছে আই সমান এই যে প্রথম পদ ওয়ান, তাই না? এরপর হচ্ছে ধাপ চার, যদি দেখো যদি I less than R equal কত এন হয়, তাই না, তাহলে তাহলে ধাপ পাঁচ ও ছয় নংয়ে যাই। এই এই ধাপটা কিন্তু বোঝার আছে, আমি আগে লিখি, সুন্দরভাবে বুঝিয়ে দিতেছি। দেখো যে I less than R equal N হয় তাহলে ধাপ পাঁচ ও ছয় নং ছয় নংয়ে যাই, অন্যথায় অন্যথায় ধাপ সাত নংয়ে যাই। এখন দেখো, এখন ধাপ পাঁচটা লিখি, লিখি লেখার পরে আমি সুন্দর করে বুঝাবো যে ধাপ পাঁচে হচ্ছে কি এস সমান সমান এই যে কি আছে দেখো এইটুকু তুলে দিবে, এস সমান সমান এস প্লাস I গুণ চিহ্ন মানে star I plus one, clear. এরপর হচ্ছে ধাপ কত ছয়, ছয় হচ্ছে আই সমান সমান I plus one. এখন দেখো এই জায়গায় একটু লিখি, তারপরে আমি বোঝাচ্ছি তোমাদের, যেখানে আই এর মান আই এর মান এক করে বৃদ্ধি করি এবং চার নং ধাপে ফিরে যাই। এখন দেখো বোঝানোর আছে যে এইটা হচ্ছে একটা কন্ডিশন যে I less than R equal N হয়, মানে কি যদি আমাদের এই শর্তটা ঠিক থাকে মানে সত্য হয়, সেই ক্ষেত্রে পাঁচ এবং ছয় নং ধাপে আমরা যাব, মানে কি বারবার এটা মিলাবো, মিলানোর পরে যদি দেখা গেছে কি যে এই কন্ডিশনটা এখন মিথ্যা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা সাত নং ধাপে যাই এটা ছাপাবো। যেমন দেখো এখন একটু বোঝাই, ধরো এই জায়গায় এন এর মান, তাই না, এন এর মান আমরা একটা ধরলাম যে এন এর মান হচ্ছে আশি। এখন আই দেখো ভালো করে I less than R equal N, N এর জায়গায় আমি কত ধরলাম আশি, ক্লিয়ার। এখন এই আই এর মান দেখা গেছে দুই, দুই মানে কি এটা বলছে কি যে হয় ছোট হবে, লেস দেন মানে কি ছোট অথবা সমান, আশির হয় ছোট হবে অথবা সমান। এখন যদি এরকম থাকে তাহলে কি আমার কন্ডিশনটা সত্য। এরপর আমি দুইয়ের পরে তিন দিয়ে মিলাবো, তারপরে চার দিয়ে মিলাবো, পাঁচ দিয়ে মিলাবো, ক্লিয়ার। এই মিলানোর কাহিনীটুকু হচ্ছে পাঁচ আর ছয় নং ধাপ।
যে জায়গা এস সমান S plus I star I plus one, এরপরে আই সমান I plus one, মানে এইটুক জায়গা হচ্ছে কন্ডিশনটা যত সময় পর্যন্ত এই যে দেখো যে এইবার আশির এই জায়গায় যদি আই এর মান একাশি হয় তাহলে লেস দেন আর এই যে দেখো এখন দেখো যে আই এর মান ধরছি কত একাশি, তাহলে একাশি কিন্তু এই আশির থেকে বড় হয়ে গেছে। আর এখানে বলছিল কি যে লেস দেন আর ইকুয়াল হয়, এই জায়গায় যদি আমি আই এর মান এবার আশি ধরি তাহলে কি সমান আছে, আবার দুই যদি ধরি তাহলে ছোট আছে, তার মানে কি যত সময় পর্যন্ত এই আশির উপরে না যাবে তত সময় পর্যন্ত এই যে আই এর মান ওয়ান বৃদ্ধি করে বৃদ্ধি করে বুঝতে পারছো যে আই এর মান ওয়ান করে বৃদ্ধি করি এবং চার নং ধাপে কি করি ফিরে যাই, মানে যত সময় এই আশি থেকে বেশি না হবে তত সময় এই দুইটা পাঁচ আর ছয় নং কন্ডিশন করব এবং ওই জায়গা ফিরে যাব। যখন দেখা যাবে কি একাশি হয়ে গেছে তখন আর আমাদের করার দরকার না, আমরা কি আর পর বিরাশি করব না, এই কারণে তখন আমরা কি করব এই জায়গায় গিয়ে ওই যে সাত নং ধাপে যাই, তার মানে কি ধাপ সাতে আচ্ছা এস এর মানটা কি করব, এস এর মান ছাপাই অথবা লিখবো কি প্রিন্ট করি। আর সর্বশেষ আট নং ধাপে ওই যে প্রোগ্রাম শুরু করছিলাম প্রোগ্রাম প্রোগ্রাম শেষ করি। এ হচ্ছে আমাদের অঙ্ক। মূলত পাঁচ আর ছয় এই দুইটাই হচ্ছে আমাদের মেইন। যত সময় কন্ডিশন সত্য হবে মানে কি আমরা এই আয়ের মান দুই তিন চার পাঁচ ছয় সাত আট আশি পর্যন্ত যাবে, ওই যে আমি এন এর মান যদি আশি ধরি ততক্ষণ পর্যন্ত মিলাবার ওই জায়গায় যাবো, যখন এন থেকে আই এর মানটা বড় হয়ে যাবে তখনই এস এর মানটা কি করবো ছাপাবো, ওই যে সাত নং ধাপে প্রোগ্রাম শেষ করি। আশা করি বুঝতে পেরে। সর্বশেষ ঘ, উদ্দীপকের প্রোগ্রামটি হুইল লুপের সাহায্যে সম্পন্ন করতে হলে প্রোগ্রামের কোডে কি পরিবর্তন করতে হবে তা লেখো। আমার আছে কোন লুপে, ফর লুপে। সর্বোচ্চ দুই মিনিট লাগবে এবং খুব সহজভাবে উপস্থাপন করছি যাতে তোমার সহজ হয়। দেখো শুধু ফর লুপটা কি করতে হবে, হুইল লুপে চেঞ্জ করতে হবে, আমাদের এইটাই থাকবে। আমি এখানে একটু চেঞ্জ করে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন দেখো প্রথমে আছে include hash include stdio dot h hash include conio dot h. এই জায়গায় শুধু নতুন একটা জিনিস আনতে হবে, সেটা হচ্ছে কি ইন্টিজার মেইন ফার্স্ট ব্র্যাকেট গেল, একটা জায়গায় চেঞ্জ করলাম। দ্বিতীয় কোন জায়গায় চেঞ্জ করতে হবে, ফর লুপের জায়গাটা চেঞ্জ করতে হবে। যেহেতু আমাদের বলছে হুইল লুপ, তাহলে আমি এটা কেটে দিতেছি। দেখো এই ফর লুপটা কি করতে হবে, আমার কেটে দিতে হবে। আচ্ছা তাহলে এখানে দেখো এখানে লিখতে হবে কি হুইল, এই যে শেষ। এরপরে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে শুধু এর সমান সমান ছিল, আর একটা জিনিস ইনক্লুড করতে হবে আই সমান সমান I plus one, I সমান সমান I plus one, আর যা আছে ঠিক। এর থেকে সহজ আর হয়, যেখানে শুধু আনলাম integer main first bracket for loop জায়গা চেঞ্জ করে হুইল লুপ কন্ডিশন যা আছে তাই, শুধু আই সমান I plus one বাড়তি আনলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।